এই সাতটি কারণে একজন পুরুষ তার শখের নারীকেও ছেড়ে দেয়। একজন পুরুষ অনেক কষ্ট করে, অনেক খোঁজাখুঁজির পর তার শখের নারীকে খুঁজে পায়। একজন পুরুষ তার শখের নারীকে মন প্রাণ দিয়ে ভালোবাসার পরেও ছেড়ে দেয় শুধুমাত্র এই সাতটা কারণে। আসলে এরকমটা কেন হয়? একটা পুরুষ তার শখের নারীকে কেন ছেড়ে দেয়? আজকের এই ভিডিওতে সেই সাতটি পয়েন্ট নিয়ে কথা বলবো। আপনি যদি একজন মেয়ে হন, তাহলে আপনার এই ভিডিওটা দেখা অনেক জরুরি। 1, অতিরিক্ত দখলদারি অনুভব। যখন প্রতিনিয়ত একটা নারী পুরুষের দখলদারি করতে চায়, নিয়ন্ত্রণ করতে চায়, সে কখন কোথায় যাবে, কি করবে, কার সাথে কথা বলবে, এমনকি কখন ঘুম থেকে উঠবে, কি খাবার খাবে, সবকিছু নির্ধারণ করে দিতে চাইবে, তখন ধীরে ধীরে নারীর এই কাজটা একটা পুরুষের মনে বিরক্তির আকার ধারণ করবে। 2, সম্মানের অভাব। একটা পুরুষ সবসময় সম্মান চায়। ছোটখাটো কোনো বিষয়ে নারী যদি তার শখের পুরুষকে অবহেলা করে, তিরস্কার করে, অন্যদের সামনে নিজের সঙ্গীকে অপমান করে, সেই নারী যতই সুন্দর হোক, একটা সময় ওই নারীর প্রতি পুরুষের ভালোবাসা হারিয়ে যায়। 3, অতিরিক্ত চাহিদা বা তুলনা করা। একটা পুরুষের আয় রোজগারের উপর নির্ধারণ করে তার চাহিদা সীমাবদ্ধ না করে যখন একটা নারী অন্যের স্বামী কি করে, অন্যের স্বামী কি দেয়, কিভাবে জীবনযাপন করে, এগুলোর সাথে তুলনা করতে থাকে, তখন পুরুষের মন থেকে তার শখের নারী ধীরে ধীরে বেরিয়ে যেতে থাকে। 4, আত্মনির্ভরতার অভাব। একসময় সম্পর্কের ভারসাম্যটা ভেঙে যায়। যদি একজন নারী সবসময় একটা পুরুষের উপর নির্ভর করে এবং পাশাপাশি নিজেকে কোনোভাবে বিকাশ না করে, তখন সবকিছুর চাপ ওই পুরুষের উপর গিয়েই পড়ে। তখন ওই সম্পর্কের মধ্যে ফাটল ধরে। 5, সবকিছুর মধ্যে নেগেটিভ দৃষ্টিভঙ্গি। যদি কোনো নারী সবকিছুর মধ্যে খুঁত খুঁজে বেড়ায়, ভালো কিছুর মধ্যেও সন্দেহ করে, তখন এটা একটা সম্পর্কের মধ্যে বিষ ঢেলে দেয়। 6, আকর্ষণ হারিয়ে ফেলা। সম্পর্কের শুরুতে শারীরিক বা মানসিকভাবে যতটা যত্নশীল ছিল, দিনের পর দিন যতদিন যাচ্ছে ততই তার আকর্ষণ, ভালোবাসা সবকিছু কমে যাচ্ছে। ঠিক তখনই একটা পুরুষ ওই শখের নারী থেকে দূরে সরে যায়। 7, একটা পুরুষের মানসিক শান্তির অভাব। অনেক সময় একটা নারী বুঝতে পারে না পুরুষটা ক্লান্ত হয়ে যাচ্ছে, পুরুষটা আসলে হতাশ। যদি একটা নারী প্রতিনিয়ত বিভিন্ন বিষয় নিয়ে অভিযোগ করে, তখন একটা পুরুষ ধীরে ধীরে ওই সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। একটা প্রেম বা সম্পর্ক গড়ে ওঠে একসাথে হাঁটার অঙ্গীকার নিয়ে, একসাথে সারা জীবন কাটাবে বলে। কিন্তু সেই সম্পর্কটা কিন্তু টিকে থাকে বোঝাপড়ার ওপরে। একটা নারী যদি শুধুমাত্র শখের হয়ে থাকে, কিন্তু সে বাস্তব প্রেক্ষাপট না বুঝে চলতে চায়, তবে সেই মোহ, সেই ভালো লাগা একদিন নষ্ট হয়ে যায়। তাই রূপ নয়, রুচি, চাহিদা এগুলো কিছুই নয়, সহানুভূতিগুলোই হলো একটা সম্পর্ক টিকিয়ে রাখার মূল মন্ত্র, মূল চাবিকাঠি। এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।